আবার এই যে মশা খুব। বাবা কোথায়? নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভাদ্র মাস পড়ে গেছে, তাই ভাবছি আজকে একটু দুধ কলা দেবো মনসা তলায়। তো বন্ধুরা, কিভাবে কি দুধ কলা দিচ্ছি সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তার আগে এখন আমি রান্না বান্নার কাজটা সেরে নেব। আজকে নিরামিষ রান্না করব বন্ধুরা। তো রান্না বান্না করে তারপরে কিন্তু যাব আমি ওদিকে গোছ গাছ করতে। মনসা তলায় আজকে থান তৈরি করতে হবে মাটি দিয়ে। থান টান তৈরি করার পরে, মানে আগে স্নান করে তারপরে থান টান তৈরি করতে হবে। তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমরা সম্পূর্ণ পর্বের সঙ্গে থাকলে বুঝতে পারবে কিসে কি করছি। তো চলো তাহলে যাওয়া যাক। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, জলদি জলদি আমার চ্যানেলটিকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো তাহলে যাওয়া যাক। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব। দুটো ঝিঙে সেই বাজার থেকে কিনেছিলাম, বাপের বাড়ি থেকে এসে, বাপের বাড়ি যাওয়ার আগে তো আর কোনো সবজি রান্না করাই হয়নি। তো এখন এই ঝিঙে কাটতে বসেছি। আজকে নিরামিষ করব, ঝিঙে আলু দিয়ে একটু রসা রসা করবো। সে পোস্তটা ছিল, পোস্তটা শেষ হয়ে গেছে, নাহলে ঝিঙে আলু পোস্ত করতাম। ঝিঙেটা বেশ কচি আছে, খারাপ না। তো এখন বাপিকে পাঠিয়েছি একটু বাতাসা আনতে, বাপি ওই বাতাসা আনতে গেছে দোকানে। এই যে সবজি কাটে নিয়েছি, কড়া চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে, এবারে তরকারি দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো করবো। দেখো কতটা কমে গেছে বন্ধুরা, অনেকক্ষণ কষাই করেছি। এবারে জল দিয়ে দেবো।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল বেশি করে দেবো।
তরকারিটা একদম ঝোল কমে গেলে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, জিরে আর আদা বাটা।
যে মশলাটা বাটতেছি জিরে মরিচ সেগুলো সব কষাই করে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে ভালো করে। এবারে তরকারি দিয়ে দেবো।
বন্ধুরা, তোমরা এইভাবে নিরামিষ তরকারি ঢেলে তেল দিয়ে রান্না করবে, দেখবে সত্যি খেতে ভালো লাগবে। কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে হবে, তাহলে তো বেশি মজা।
ভাজা মশলার কিন্তু একটা দারুণ সেন্ট বেরোয় বন্ধুরা। এবারে ঢেকে দেবো, একটুখানি ঝোল মারে নেবো। বন্ধুরা রান্না কিন্তু হয়ে গেছে। তরকারির ফুটটা দেখো একদম সুন্দর। এই হচ্ছে রসা রসা করে রান্না করলাম, একটুখানি ঝোল রাখেছি সামান্য। তো বন্ধুরা তরকারিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তো এবারে অফ করে দেবো। রান্না কমপ্লিট করে উঠেছি, এবারে যাব একটু গোছ গাছ করবো আর ঘরের দিকে ঘর বান্ডাগুলো ঝাড় দেবো। ওই এইটা আবার এই দিকে আছে। এই যে এই গায়ে সাদা মাটি নিয়ে যেতে আছে, পরিষ্কার মাটি। এই যে দুধ আর দুধ আনতে যেতে হবে একজনের বাড়িতে, তা আমি যে কখন যাব বুঝতে পারছি না। এক বালতি মাটি নিস মানে হয়ে যাবে। বন্ধুরা এটা হচ্ছে আমাদের মনসা গাছ।
তোমরা অনেকে কমেন্টের মধ্যে জানাতে পারো যে মনসা গাছ এরকম জায়গায় কেন বা এত নোংরা জায়গায় কেন। হ্যাঁ বন্ধুরা, মনসা গাছ ঠিক এরকম বাইরের দিকে হতে হয়। আর প্রথমত ঘরের মধ্যে কোনো রকমভাবে এরকম করা যাবে না, কারণ মনসা গাছ বাইরে করাটাই নিয়ম। আর বছরে এরকম দুবার তিনবার তুমি মনসা তলায় দুধ কলা দিতে পারো, যেমন শ্রাবণ মাস, ভাদ্র মাস।
বাবারে, এই যে কাটাকুটি ভর্তি।
সব জল উঠে গেল না এই জায়গাতে সব। আবার এই যে মশা খুব। তো বন্ধুরা এই যে দেখো আমার থান তৈরি করা হয়ে গেছে, আর ওই মা ওদিকে দুধ আনতে গেছে। এই যে দেখো কত সুন্দর দেখাচ্ছে, এবার পরিষ্কার করেছি না, বেশ ভালো দেখাচ্ছে। তো চলো এবার চান দান করে গুছিয়ে গাছিয়ে আসতেছি। বন্ধুরা এই যে চান দান করে এসেছি, এখন একটু সিঁদুর পরবো। আর একেবারে এই যে সাদা লাল শাড়ি পরে নিয়েছি, আর একটা নতুন ব্লাউজ। এখন সিঁদুর আর আলতাটা পরে নেব, নিয়ে তারপরে একটু পুজো টুজো দিতে গেলে একটু আলতা সিঁদুরগুলো পরলে বেশ ভালো দেখায় আর কি, পাটাগুলো লাল লাল থাকলে। মা সেই আলতা পরিয়ে দিল, সেই আলতার ছোপ এখনো রয়েছে। কেমন হয়েছে? এই যে বন্ধুরা আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। এই যে এই ডান পায়ের নখের উপরে ইট পড়ে আমার নখটা উঠে গেছিল, আবার আস্তে আস্তে নতুন নখ গজিয়েছে। এই যে। তো বন্ধুরা একটু কলা পাতা আর ফুল তুলতে আসছি বাগানে, আবার আসলাম, ওই টগর ফুল তুলে নিয়ে যাবো। আগে কলা পাতাটা নেই দেখি।
ছোট ছোট কলা পাতা হলে হয়ে যাবে। ঠাকুর বেলের লাগবে না, ঠাকুর ঘরে ফুটতে পারছি।
একটা বেলে টানতে পারতে।
অপি, এই ফুল গাছটা শুধু ফুল ধরেছে, দেখা সাদা ফুল ভর্তি হয়ে গেছে, কি সুন্দর দেখা।
হুম হুম, ঠিক বলেছ। হুম,
বন্ধুরা, সাদা জবা বাড়ি ছিল না, এই গাছটা মা লাগিয়েছিল ছোট একটা ডাল পুঁতে। দেখো এখন গাছে পুরো ভু মানে ফুল ভর্তি। আমাদের কিন্তু কোনো রকম কোনো ফুল আনতে কিন্তু কোনো জায়গায় যেতে হয় না, একদম সব ফুল বাড়ি হয়েছে।
টগর ফুল আছে, জবা ফুল আছে, বেল ফুল আছে,
আর যখন মানে ফুল গাছ লাগানোর পরে যখন নিজে হাতে ফুল তোলা হয়, কি আনন্দ যে হয়।
তারপরে বেলপাতা গাছ আছে, তারপরে টগর ফুল আছে।
বেলপাতা আছে, সব রয়েছে। হ্যাঁ, লাল জবা ফুটেছে কেমন তো কি জানি। থাক, ওই কানায় কটা রয়েছে, ওইখানে থাক, আর তুলবো না। বন্ধুরা, কটা টগর ফুল তুলে নিয়ে আসতে যাচ্ছি ওই গাছ। এই জলের কানায় তো ফুল সব জলে শুধু কাদায় নামে তুলতে হবে, তার কাদায় নামবো না, বেশি তুলবো না, এই যা হয়েছে এতে হয়ে যাবে। আল্লাহ,
বৃষ্টির জন্য গাছটা ঝুঁকে পড়েছে।
ঝুঁকে তো পড়েছে। আর এমনি আমি ডাল কেটে দিলাম না, কারণ এত ভ্যাবসা মতো হয়ে গেছে। তো চলো দেখি এখন লাল ফুল পাই কিনা। লাল ফুল তো লাগবে, লাল ফুল দেখতে নিতে পারি। ঘরে পুজোটা দেনেই তারপরে একেবারে বাইরে যাব, বাইরে মা মনসার থানে গিয়ে পুজো দিয়ে আসবো। জায়গাটা বড্ড শর্ট তো, খুবই অসুবিধা হয়। সব ধুয়ে মাঝে গুছিয়ে গাছি নিয়ে আইছি এইখানে। আর এই যে দেখো এইটুকখানি দুধ হয়েছে, এই যে এইটুকখানি দুধ কিন্তু বন্ধুরা পাওয়া যায় না, একদম খুব কষ্ট করে তাই দুধটা আনা হয়েছে। এই যে লাল ফুল তুলে এনেছে আমার বাপি গিয়ে। এই দেখো অন্য এক জায়গা থেকে মায়ের পায়ে একটু লাল ফুল দিই। এই নাও মা।
বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে ঠাকুর ঘরটা কেন খাটের পাশে লাগিয়ে রেখেছে। ঘরে একদমই জায়গা শর্ট বন্ধুরা, আর খাটের সাথে কিন্তু সিংহাসন কিন্তু টাচ হয়ে নেই, এক ইঞ্চি হলেও কিন্তু ফাঁকা আছে। আর আমরা কিন্তু এই ঠাকুর ঘরের দিকে মাথা দিয়েই কিন্তু শুই, আমরা কিন্তু এইদিকে পা দিয়ে শুই না। একজন দাদাভাই আমাদের কমেন্টে বলেছে যে আমরা নাকি এইদিকে পা দিয়ে শুই। একদমই না দাদাভাই, তোমার ভুল ধারণা।
জল কাদা পেরিয়ে আসতে হচ্ছে মা পুজো দিতে।
এই যে দুধটা আগে রাখি, খুব সীমিত দুধ তো, দুধটা আগে রাখি। এই যে ফুলটা পাতে দিলাম, আগে সিঁদুরটা দিয়ে দেই দেখি সব জায়গায়। এই দেখো মা মনসা সিঁদুর দিয়ে দিচ্ছে, দেখেছো বাবা?
হুম।
তোমার দিদা হুম আগে কিন্তু আমাকে দেখাতো যে কিভাবে পুজো দিতে হয় মা মনসার থানে।
হুম। হুম।
এইভাবে এই
জল দিয়েছো নাকি গো সিঁদুরে?
জল না, নারকেল তেল দিয়ে গুলে নিয়ে এলাম না এক্ষুনি, ওই জন্য দেরি হচ্ছিল।
হুম।
মা মনসার তো সিঁদুর পরে না, ওই জন্য একটু থানে সিঁদুর মা যেভাবে পুজো দিত সেইভাবে পুজো দিচ্ছি।
হুম।
এই হচ্ছে সিঁদুর, হয়ে না মা?
হুম।
আর মা মনসা তো লাল জিনিস পছন্দ করে, বুঝতে পারো, ওই জন্যই লাল,
হুম। হ্যাঁ, রেড জিনিস পছন্দ করে।
রেড রেড, হ্যাঁ রেড জিনিস পছন্দ করে। দাঁড়া দেখি মা ফুল দিয়ে সাজিয়ে দেই আগে। এক ওই তো দুটো ঘরে একটা দিছে আর এই একটা। মা এই একটা ফুল নিয়ে সন্তুষ্ট হয়, একটা দুটো। এই মার হচ্ছে সাদা লাল ফুল থামে দেই। এই দেখেছ ভালো হচ্ছে বাবা?
হুম। হুম।
আচ্ছা সাদা ফুল একটু দেই মার। এই যে মায়ের এখানেই দিচ্ছে। ও ও আচ্ছা আচ্ছা, এই যে বাতাসা দেবো এখানে, ভাঙা দেবো না, সব গোটা। ওই যে দেখো কারা আসছে, এসো এসো সব এইখানে দিয়ে এসো।
এ কাদা কিন্তু এখানে।
কাদা কাদা,
এ বাবা, যাবো কি করে? তুই গেছো কি করে?
এই কাদা দিয়ে হেঁটে এসেছে, কি করবো বল? পারবে তো শাকটা বাজা।
দাঁড়া দেখি। আমার আমার
ও দাঁড়া, আগে প্রথমে ঘিটা দে না।
हवा निकल गई। হ্যাঁ, আর কি করতে দেবো?
হুম, তা ও আচ্ছা মধু।
मेरे हवा निकल गई। हवा निकल गई।
গঙ্গা জল।
গঙ্গা জলের সবার কাছে দিয়ে দেবো।
দাঁড়া, হ্যাঁ আর খুশ মধ্যে বলতে আর এই এই দুধ একটু রেখে দিচ্ছি, তুমি একটু দেবা এরকম। হ্যাঁ
হুম, আর পিসিটাও একটু দেবে।
দাঁড়া, ভালো হয়েছে না ধূপটা এবার দিয়ে দিই।
তা পাকা প্রসাদ।
পাকা প্রসাদ। বাপি তুমি একটু দুধ দেবে? হ্যাঁ
হুম, পিসি আর দেবে না?
হ্যাঁ, পিসিরা দিতে হবে না, পিসিরা এমনি নম করবে। দাঁড়াও।
হুম
হুম, চুপ কর। দেখি একটু প্রণাম করে নেই।
না আমার ওখানে চলো না ডাল করে তরকারি তরকারি ঠিক আছে।
বাপি তুমি একটু দুধ দাও, ফুল দাও, এখান থেকে ফুল দাও, এই তো ফুল।
হুম,
হ্যাঁ ফুল দাও,
পরে
দাও। আচ্ছা এবার ওই দুধটা দিয়ে দাও সব। হ্যাঁ হ্যাঁ সব ওইটুকানি দুধ। হাত কোথায় দিতে হয়? বাম হাত দাও। আর ওই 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 দুধ কলার উপর একটুখানি দাও। হ্যাঁ ব্যাস, বাহ খুব সুন্দর হয়েছে। এবার নম করো। হুম বাবা চলো, পুজো দেওয়া কমপ্লিট।
হুম হুম
আস
হুম।
ও মা, এই যে প্রসাদ নিয়ে এসেছি। বাবা কোথায়?
বাবা ঘরে কাজ করছে।
বাতাসা ঠিক আছে তো?
কি বৃষ্টি এসে গেছে তো।
হ্যাঁ বেশ।
বন্ধুরা, বাবার প্রসাদ দিতে যাচ্ছিলাম তো দেখো হঠাৎ কি বৃষ্টি শুরু হয়েছে। আমি বলি আমার জামা টামা সব ভিজে গেছে। বাবা রে বাবা, কিরম বৃষ্টি! হ্যাঁ না, এইগুলো নে যাও, করোনাতে ঘরে রেখে দিয়ে এসে দিন। এই যে প্রসাদ
মনসা পুজো
মনসা পুজো দেখি এক্ষুনি পুজো দিয়ে আসতে আসতে বৃষ্টিতে একদম। চলো ও বাচ্চা, চলে যাচ্ছি, আপনি চলো। বাবা কিন্তু এখানে কাজ করছে। বাবা কি কাজ করছে এখন?
আলাদা তৈরি হচ্ছে।
আল্লাহ তৈরি হচ্ছে না? ঠিক আছে, যাই ওই ঘরে যাই, বৃষ্টি এসে গেছে। ও আচ্ছা আচ্ছা, বাবা চলো, বাবা তাহলে চল।
ক্লিপ করে বল, আমি বাড়ি দিচ্ছি।
হ্যাঁ না,
চুপ কর না।
আর এই তো এই পরিণতি প্রসাদ দিয়ে গেছে, সবার একটা করে দিয়ে আসো। ভাত নিয়ে বসেছি, আর এই যে এটা বাবুর ভাত। এসো এসো বসো শিগগিরই, তুমি আসবো আসবো করে মোটে আস না বাবা, এদিক সরে এসো।
হ্যাঁ, আমি আসি আসি করে আর আসতেই পারছি না, বাপরে কি গরম।
না বসো, হাত ধুয়ে নাও, জলের পর রেডি। তো তাড়াতাড়ি নাও দুটো, এই যে আজকে নিরামিষ তরকারি করেছি। হুম, তাড়াতাড়ি নাও বন্ধুরা, এখন কিন্তু সাড়ে বারোটা বাজে। এই ভাত খাতি বইছি, সকালবেলার ভাত, মানে এই পুজোর গোছ গাছ করতে করতে সময় লেগে গেছে। ঝিঙের তরকারি তো তোমার আবার পছন্দ হয় না, কিচ্ছু খায় না আলু ছাড়া। আলুর তরকারি দিলে ওইটাই বেশি পছন্দ করে।
আমাকে না খাইয়ে না খাইয়ে এরা মেরে ফেলবে আমার।
এই না, আজকে নিরামিষ খেতে আয়, এদিক সরে এসো। ও বাবা সরে এসো। এই আজকে নিরামিষ তরকারি দিয়ে ভাত খাচ্ছে। বাপি আজকে ওর একটু গালে তুলে খাবি দিচ্ছি, ওরা আর হাত লাগাতে হবে না। বাবারে আমি জায়গায় শর্ট বসতে পারতি না। বাবু তুমি একটুখানি এইটা শুয়ে ছোট করে বসে দিন বাবা, একাই তো জায়গা নেই বুঝে গেছে রান্নাঘরে।
তা আমার পাটা কি কম লম্বা?
তাই তো আমার বাপির বাবা কিন্তু খুব বাছাবাছি করে, তরকারি খুঁটে খুঁটে খায়, ওই বেছে বেছে খায় বলে শরীর দেখেছো কিরম। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে ভিডিওটা তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বিশেষ করে পুজো দেওয়ার পার্টটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। তো চলো,
তবে যাই যাই বলো তাই বলো, সব কিছুর মাঝখানে তরকারিটা নিরামিষ হলেও ভালোই টেস্টি করেছে।
<laughs> ও প্রথমে ভেবেছিল যে ভালো হবে না। তো যাই হোক চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।